আবার ধাক্কা খেলো রাজ্য। তো দেখুন ভিউয়ার্স, এখানে কি বলা হয়েছে যে নিউ টাউনে সরকারি জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস ভেঙে দেওয়ার নির্দেশ বিচারপতি সিংহের। তো খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে এসেছি, আপনারা এই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন, নিউ টাউন এলাকায় সরকারি জমিতে বেআইনিভাবে তৃণমূলের পার্টি অফিস তৈরি করা হয়েছে, এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়। জমিটি রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা হিডকোর বলে জানা যায়। তো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানবেন আপনারা। তো দেখুন, নিউ টাউনে সরকারি জমি দখল করে গড়ে তোলা তৃণমূলের দলীয় দপ্তর ভেঙে ফেলার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার বিচারপতি অমৃতা সিংহের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ, ওই স্থানে রাজ্যের শাসক দলের যে তিনটি দপ্তর রয়েছে তা ভেঙে ফেলতে হবে। নিউ টাউন এলাকায় সরকারি জমিতে বেআইনিভাবে তৃণমূলের পার্টি অফিস তৈরি করা হয়েছে, এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা দায়ের হয়। জমিটি রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা হিডকোর বলে জানা যায়। ওই নির্মাণ নিয়ে হিডকোর বক্তব্য জানতে চেয়েছিল উচ্চ আদালত। শুক্রবার হাইকোর্টে রিপোর্ট দিয়ে হিডকো জানায়, বেআইনিভাবে তাদের জমিতে ওই পার্টি অফিসগুলি গড়ে তোলা হয়েছে। বিচারপতি সিংহ হিডকো কর্তৃপক্ষের উদ্দেশ্যে প্রশ্ন করেন, কেন নিজেদের সম্পত্তি রক্ষা করতে পারছেন না? অবৈধ নির্মাণ আটকাতে কি হিডকোর কোনো নির্দিষ্ট আইন নেই? তারপরেই ওই তিনটি দলীয় দপ্তর ভেঙে ফেলার নির্দেশ দেন বিচারপতি সিংহ। মামলাকারী শুনানিতে দাবি করেন, হিডকোর জমিতে এমন আরও পঁয়ত্রিশটি রাজনৈতিক দপ্তর বানানো হয়েছে।